হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর সাত ও আট অঙ্কের ধারণার কোষে দেখি দুইয়ের শেষের দিকের কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যারা প্রথম দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে অষ্টম সরি ষষ্ঠম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর যতগুলো ভিডিও আছে তোমরা সবগুলো কিন্তু পরপর পেয়ে যাবে। তো এর আগের ভিডিওতে আমি এই সমস্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করে নিয়েছি। আজ আমি আলোচনা করব এগারো থেকে। দেখো এগারো নম্বর অঙ্কটা কি বলেছে। এগারো নম্বর অঙ্কটা বলেছে দুটি সংখ্যার যোগফল যদি এত হয়, একটি সংখ্যা এত হয়, তাহলে অপর সংখ্যাটি কত? তার মানে এইটা এই দুটা এটা হচ্ছে দুটি সংখ্যার যোগফল, আর অপর সংখ্যা হচ্ছে মানে আরেকটা সংখ্যা হচ্ছে এত, তাহলে অপর সংখ্যাটি কত? তার মানে এটার থেকে এটাকে আমি যদি বিয়োগ করি, বিয়োগ করলে পরে কিন্তু আমরা অপর সংখ্যাটা পেয়ে যাব। তো এখানে দেখতেই পারছো আমি যোগফল থেকে একটি সংখ্যাকে বাদ দিলাম, বাদ দিয়ে যে সংখ্যাটা পেলাম সেটাই হলো অপর সংখ্যা। তো এটা হলো তোমাদের এগারো নম্বর অঙ্ক। তো এগারো নম্বর অঙ্ক তোমাদেরকে এইভাবে করতে হবে। তো বিয়োগফলটা আমি এখানে করে নিয়েছি, তোমরা বিয়োগফলটা যেভাবে পারো তোমরা সেই হিসাবে বিয়োগফলটা করে নেবে। বড়টা থেকে ছোটাকে বাদ দিতে হবে। এবার যাচ্ছি আমরা বারো নম্বর অঙ্কে। দেখো বারো নম্বর অঙ্ক বলেছে কি, দুটি সংখ্যার বিয়োগফল এত, একটি সংখ্যা এত হলে অপরটি কত? তো দেখো অপর সংখ্যাটি এটা আর এটাকে যোগ করলেও পাবো, আর একটা সংখ্যা এটার থেকে এটাকে বিয়োগ করলেও আমরা কিন্তু পেয়ে যাব। তাহলে আমরা দুটি সংখ্যা পেতে পারি অপর সংখ্যা, একবার এই দুটোকে যোগ করে আর একবার এটার থেকে এটাকে বিয়োগ করে, ঠিক আছে। তো দেখো এই বারো নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি, একবার এই দুটোকে যোগ করব আর একবার এই দুটোকে বিয়োগ করব। তো দেখো প্রথমে আমি বিয়োগফল থেকে সরি একটি সংখ্যা থেকে ওদের বিয়োগফলটাকে বাদ দিলাম। তো প্রথম একটা সংখ্যা অপর সংখ্যা বের হলো হয়তো, আর একটা যেটা অথবা হবে, অথবা আমি কি বললাম তোমাদেরকে এটাকে যোগ করতে হবে, দুটোকে যদি যোগ করি, দেখো নয় আর ছয় যোগ করলে এখানে পনেরো পাঁচ, হাতে থাকলে এক, সাত তিন দশ, দশ শূন্য, আর হাতে এখানে এক, এগারোর এক, হাতে থাকলে আবার এক, এক আর এক যোগ করলে পরে এখানে যাবে দুই, নয় আর এক যোগ করলাম দশ, হাতে থাকলে আবার এক, পাঁচ দুই সাত, সাত আর একে আট, পাঁচ আর তিন আট, শূন্য আর আটে আট, তিন আর দুই যোগ করলে পরে পাঁচ। তার মানে একটি সংখ্যা হলো এত, আর একটা সংখ্যা যেটা হয়ে যাবে অথবা দিয়ে সেটা হচ্ছে পাঁচ আট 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 শূন্য দুই পাঁচ, ঠিক আছে। তার মানে বারো নম্বর অঙ্কটা দুইভাবে হবে, একবার দুটাকে যোগ করলে অ্যান্সার পাবো, আর একবার দুটোকে বিয়োগ করলে অ্যান্সারটা আমরা পেয়ে যাবো। এটা হলো তোমাদের বারো নম্বর অঙ্ক। এবার যাচ্ছি আমি তেরো নম্বর অঙ্কে। তেরো নম্বর অঙ্কটা কী বলেছে, বকুলতলার একটি কারখানায় গত বছর এত টাকা আয় হয়েছিল, এবছর আরও এত টাকা আয় হলো, দুই বছরে মোট কত টাকা আয় হলো? তার মানে এই দুটোকে প্লাস করতে হবে, এই দুটোকে প্লাস করলে পরে আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। তো দেখো অঙ্কটা আমি কীভাবে করছি।
দেখো প্রথম বছরের আয়, দ্বিতীয় বছরের আয়, দুটো আয়কে যোগ করলাম, তো যোগ করে এটা পেলাম। তো দুই বছরের মোট আয় হলো এত টাকা। তো আমি এখানে যোগটা তোমাদেরকে করে দেখালাম না, তো তোমরা নিজেরা একটু দেখে নেবে, শুধু এই সংখ্যাগুলোকে বসিয়ে যোগটা করে নেবে, যোগ করলে তোমাদের কিন্তু অ্যান্সারটা বেরিয়ে যাবে। তো এটা কীভাবে যোগ করতে হয় তোমরা জানো, সে আমি এখানে বললাম না, সেটা ডাইরেক্টটা করে দিয়েছি। তো এটা হলো তোমাদের তেরো নম্বর অঙ্ক। এবার যাচ্ছে আমরা চোদ্দো নম্বর অঙ্ক। চোদ্দো নম্বর অঙ্কটা কী বলেছে, দুটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা পাঁচ হলে অপরটি কত। তো আমরা বুঝতে পারছি পাঁচ দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে পরে কিন্তু আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব। তো দেখো চোদ্দো নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো তো ভাগ করব, পাঁচ পনেরো, তো তিনবার যাবে, পাঁচ তিনে পনেরো বসে গেল, তারপর নামবে শূন্য, তো শূন্য আর পাঁচ তো ভাগ যায় না, তারপরে নামাতে হবে, তাহলে আমাকে পাঁচ, তো দুটো পাঁচ পার দুটো সংখ্যা পরপর নামলে আমাকে এখানটা শূন্য দিতে হবে। এবার এটা ভাগ যাবে কয়বারে, একবারে, পাঁচ হয়ে গেল। এবার নামবে শূন্য, ভাগ যাবে না, তারপর নামবে চার, তাহলে দুটো সংখ্যা পরপর নামলে তোমাকে এখানে শূন্য দিতে হবে, তারপরে এটাও ভাগ যাবে না, কেন এখানে চার হয়ে যাচ্ছে ছোটো, পাঁচ হয়ে যাচ্ছে বড়ো, তাহলে নামাতে হবে আমাকে এবার নয়। তো যেহেতু দুটো সংখ্যা পরপর নামতে হবে আমাকে আরেকটা শূন্য দিতে হবে। এবার এটা ভাগ যাবে পাঁচ নং পঁয়তাল্লিশ, এবার এটা বিয়োগ করে নামলে কত চার, তারপরে নামবে এই শূন্যটা, এবার এটা ভাগ যাবে কয়বারে, আটবারে, পাঁচ আটে চল্লিশ। তাহলে অপর সংখ্যাটা কত দাঁড়ালো, তিন শূন্য এক শূন্য শূন্য নয় আট। এই হচ্ছে তোমাদের চোদ্দো নম্বর অঙ্কের অ্যান্সারটা। তো দেখো এই অঙ্কটা আমি ভাগটা করে দেখালাম, যেহেতু এখানে শূন্যগুলো নিতে হচ্ছে সেটা ভাগটা করে দেখালাম। তো তোমরা কিন্তু ওই যে বারো তেরো যেগুলো অঙ্ক আছে যোগ বিয়োগের ব্যাপার আছে, ওটা তোমরা নিজেরাই কিন্তু করে নেবে। চোদ্দো নম্বরটা হয়ে গেলো। এবার হচ্ছে আমরা পনেরো নম্বর অঙ্কে। পনেরো নম্বর অঙ্ক কী বলেছে, সমীরবাবু সম্পত্তির বিক্রি করে এত টাকা পান। দেখো আমি অ্যামাউন্টটা পড়ছি না, শুধু এত টাকা বলছি, সেই জায়গাটা একটু তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে আমি কি বলতে চাচ্ছি। তিনি সেই টাকা থেকে এত টাকা স্ত্রীকে দেন, তার মানে এই টাকাটা স্ত্রী পান, এত টাকা তিনি এত টাকা তিন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগ করে দিলেন, তার মানে এই টাকাটা তিনজনকে ভাগ করবেন, তার মানে এটাকে তিন দিয়ে ভাগ করতে হবে যদি প্রত্যেকেরটা পাওয়া যাওয়ার কথা বলে। বাকি টাকা গ্রামের স্কুল তৈরিতে দান করলেন। তো হিসাব করে দেখি তিনি প্রতি ছেলে মেয়েকে কত টাকা দিলেন, তার মানে এই টাকাটা তিনি তিনজনকেই দিয়েছেন, তার মানে এটাকে তিন দিয়ে ভাগ দিলে পরে আমি প্রত্যেকটা ছেলে মেয়ে কত টাকা পেলো সেটা পেয়ে যাব। বি নম্বরটা বলেছে তিনি গ্রামের বিদ্যালয় তৈরি করতে কত টাকা দান করলেন, তার মানে এই টাকাটার থেকে এই দুটো টাকার যোগফলকে যদি বাদ দিয়ে দিই তাহলে আমি তিনি গ্রামের বিদ্যালয়ে তৈরি করতে কত টাকা দান করলেন সেটা আমরা পেয়ে যাব। দেখো অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো এবার তিন দিয়ে এটাকে ভাগ দেব, তিন চারে বারো, তারপরে নামবে এক শূন্য, তিন তিরিকে নয়, তারপরে নামবে এক পাঁচ, তিন পাঁচে পনেরো, ভাগ মিলে হলো। তারপরে এক দুই তিন চারটা শূন্য বসে যাবে, দুই তিন চারটা। তার মানে এই টাকাটা তারা তিনি তিন ছেলে মেয়েকে সমান ভাগে ভাগ করে দিয়েছিলেন। তার মানে টাকাটা হচ্ছে four three five zero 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 zero, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই টাকাটা তিনি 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 তিন ছেলে মেয়েকে এত টাকা ভাগ করে দিলেন। এবার চলে আসছি বি নাম্বারটাতে। বি নাম্বারটাতে তিনি এই টাকাটা পেয়েছিলেন, ঠিক আছে, এই টাকাটা পেয়েছিলেন, এই টাকাটা তিনি স্ত্রীকে দিয়েছিলেন, এই টাকাটা তিনি ছেলে মেয়েদেরকে ভাগ করেছিলেন। তার মানে এই দুটো টাকা তো স্ত্রী আর ছেলে মেনে নেবে, তারপরে এই দুটো যোগ করে এটা পেলাম, আর এই টাকাটা মোট ছিলেন, মোট পেয়েছিলেন তিনি। তো এই টাকার থেকে এই দুটো টাকার যোগফলকে যদি বাদ দিই, তাহলে সেটা কত হচ্ছে, এটা হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। এক কোটি পঁচিশ লক্ষ সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে এক কোটি পঁচিশ লক্ষ সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা দান করলেন। আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কী করে হলো। এবার আমরা যাচ্ছি ষোলো নম্বর অঙ্কে। ষোলো নম্বর অঙ্কটা কী বলেছে, একটি শহরের জনসংখ্যা দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো, এদের মধ্যে এতজন পুরুষ এতজন মহিলা, তবে শিশুদের সংখ্যা কত? তার মানে দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো থেকে এই দুটো যোগফলকে যদি বাদ দিই তাহলে আমরা শিশুদের সংখ্যাটা কিন্তু পেয়ে যাব। তো দেখো এটা অঙ্কটা আমি কীভাবে করছি। দুই লক্ষ আটানব্বই হাজার দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো থেকে আমি পুরুষের সংখ্যা আর মহিলাদের সংখ্যা যোগ করলাম, যোগ করে এটা পেলাম। তাহলে এইটা এটার থেকে এই সংখ্যাটাকে বাদ দিলাম, বাদ দিয়ে এটা পেলাম। এটা হচ্ছে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে চুরাশি লক্ষ নিরানব্বই হাজার ছয়শো পঁয়ষট্টি। তারপরে শিশুর সংখ্যা হয়ে গেলো কত, চুরাশি লক্ষ নিরানব্বই হাজার ছয়শো পঁয়ষট্টি জন। তাহলে এইভাবে হলো তোমাদের ষোলো নম্বর অঙ্ক, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলো ষোলো নম্বর অঙ্কটা কী করে হলো। এবার আমরা যাচ্ছি সতেরো নম্বর অঙ্কে। দেখো সতেরো নম্বর অঙ্কটা কী বলেছে, এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল এত দ্বারা বিভাজ্য হবে হিসাব করে দেখি। তার মানে এই সংখ্যাটাকে এটা দিয়ে আমি প্রথমে ভাগ করব, ভাগ করে দেখছি কি আসছে, তারপরে এটা অ্যান্সারটা বলে যাবে। তো ভাগ দিলাম, ভাগ দিয়ে প্রথমে দুইবার দিলাম ষোলোশো সত্তর বিয়োগ করে হলো ছয় হাজার সাতশো ছাপ্পান্ন, আটবারে ভাগ দিলাম ছয় হাজার ছয়শো আশি, তো বারো ভাগ হলো সাতশো সাতষট্টি। আমরা যদি সাতশো সাতষট্টি এখান থেকে যদি বিয়োগ করি তাহলে কিন্তু এটা দ্বারা বিভাজ্য হবে, কিন্তু বলছি সবচেয়ে ছোট সংখ্যা, তো আমি যদি এটার থেকে এটা যদি বাদ দিয়ে দিই তার মানে আটশো পঁয়ত্রিশ থেকে সাতশো সাতষট্টি যদি বাদ দিই তার মানে সেটা কত? আটষট্টি। তার মানে আমি যদি এখানে যদি আটষট্টি যদি যোগ করি, আটষট্টি যদি যোগ করি তাহলে এটা নিশ্চয়ই ভাগটা একবারে যাবে। দেখো সেভেন সিক্স সেভেনের সঙ্গে যদি আমি সিক্সটি এইটটাকে যদি যোগ করে দিই, তো দেখো এটা কত নামে, আর পাঁচ তিন আটশো পঁয়ত্রিশ, তার মানে সাতশো সাতষট্টি থেকে আটষট্টিটার খুব কাছের সংখ্যা, মানে তার মানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো কত? সিক্সটি এইট, ঠিক আছে। সিক্সটি এইট যদি আমি এখানে যোগ করে দিই তাহলে এটা যোগ করলে কত হয়? আটশো পঁয়ত্রিশ। তা আটশো পঁয়ত্রিশকে আটশো পঁয়ত্রিশ দিয়ে একবারে ভাগ চলে যাবে। সেখানে আমি লিখলাম কি, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেলো আটশো পঁয়ত্রিশ থেকে সাতশো সাতষট্টি বাদ দিলাম, তার মানে সিক্সটি এইট, যা যোগ করলে যোগফলটি এত দ্বারা বিভাজ্য হবে। তার মানে এই সংখ্যাটার সঙ্গে যদি আমরা আটষট্টি যোগ করি তাহলে যোগ করলে পরে ওই সংখ্যাটা আটশো পঁয়ত্রিশ দিয়ে বিভাজ্য করা যাবে বা ভাগ করা যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলাম। আমরা যদি এটা বিয়োগ করি তাও হবে, কিন্তু এটা অনেক বড় সংখ্যা হয়ে যাচ্ছে, সেজন্য এটাকে আমরা নিব না। আমি নিব কি, এটার থেকে এটাকে বিয়োগ করবো নয়, ভাজ্যটাকে সরি যেটা দিয়ে আমরা ভাজক আছে সেই ভাজকের থেকে ভাগফল ভাগশেষটাকে বিয়োগ করব, বিয়োগ করে যেটা পাবো সেটাই হবে এই অঙ্কের অ্যান্সার। এটা হলো তোমাদের সতেরো নম্বর অঙ্কটা। এবার আমরা যাচ্ছি আঠারো নম্বর অঙ্কে। আঠারো নম্বর অঙ্ক বলেছে কি, একটি সংস্থা একটি চিত্রকরের আঁকা দুটি ছবি কিনেছেন এত টাকা এত টাকা দিয়ে, এবং আরেকজন চিত্রকরের আঁকা দুটি ছবি কিনেছেন এত টাকা এত টাকা দিয়ে। তাহলে চারটি ছবি কিনতে ওই সংস্থা মোট কত টাকা খরচ করেছেন, তার মানে এসবগুলোকে যোগ করতে হবে, যোগ করলে যা বের হবে তাই হবে অ্যান্সার। তা আমি তোমাদেরকে শুধু ডাইরেক্ট যোগটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যোগটা নিজেরাও কিন্তু বাড়িতে করে নিতে পারবে। তো দেখতেই পারছো চারটি সংস্থাকে অঙ্কটা যোগ করলাম, তো যোগ করে এটা পেলাম। তো এইটা যোগ করে আমাদের অ্যান্সারটা হচ্ছে কত? ছিয়াত্তর লক্ষ বিরাশি হাজার সাতশো কুড়ি টাকা। তার মানে চারটি ছবি কিনতে ওই সংস্থাকে মোট ছিয়াত্তর লক্ষ বিরাশি হাজার সাতশো কুড়ি টাকা খরচ করেছে, তার মানে এই টাকাটা খরচ করতে হবে। তো এটা হলো তোমাদের আঠারো নম্বর অঙ্ক। এবার আমি যাচ্ছি উনিশ নম্বর অঙ্কে। তাকে বলে দিই, যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্যে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। এবার আমি যাচ্ছি এর পরের অঙ্কে। দেখো, কোনো একটি দেশের ক্ষেত্রফল এত বর্গমিটার, এর মধ্যে বনভূমি এত বর্গমিটারের আছে, মানে বর্গ কিলোমিটারের আছে, নদী অববাহিকা এত বর্গ কিলোমিটারের আছে, বনভূমি আর নদী অববাহিকা বাদে, তার মানে এই দুটোর যোগফল করে যোগফলটা বাদে বাকি অংশের ক্ষেত্রফল কত, তার মানে এটার থেকে এই দুটোর যোগফলকে বাদ দিতে হবে, এটার থেকে মোট জমি থেকে এই দুটোর ক্ষেত্রফলকে বাদ দিলে পরে আমরা বাকি জমির ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো দেখো অঙ্কটা আমি কীভাবে করছি।
তো তোমরা এখানে দেখতে পারছো এটা হচ্ছে আমার মোট জমির ক্ষেত্রফল, এটা হচ্ছে আমার নদীর ক্ষেত্রফল, মানে সরি বনভূমির ক্ষেত্রফল, এটা হচ্ছে আমার নদী অববাহিকার ক্ষেত্রফল। এই দুটোকে যোগ করলাম, যোগ করে এটা পেলাম। এটার থেকে মোট জমির ক্ষেত্রফলটাকে বাদ দিলাম, তো বার হলো কত? উনত্রিশ হাজার পাঁচশো তেইশ। তার মানে বনভূমি ও নদী অববাহিকা বাদে, তার মানে এই যে বনভূমি, এটা হচ্ছে নদী অববাহিকা, এই দুটোকে বাদ দিলাম। দেখো যোগ বাদ দিলাম না, এই দুটো যোগ করলাম, যোগ করে এটাকে বাদ দিলাম, বাদ দিয়ে বাকি অংশের ক্ষেত্রফল হয়ে কত? উনত্রিশ হাজার পাঁচশো তেইশ বর্গ কিলোমিটার। তো এই হলো তোমাদের উনিশ নম্বর অঙ্ক। আর এই হলো তোমাদের অষ্টম শ্রেণী সরি ষষ্ঠ শ্রেণীর কোষে দেখি কোষে দেখি দুইয়ের অঙ্কগুলো। তো এই বলে আজ ভিডিও আমি এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।